কালো মেয়েদের নিয়ে কিছু কথা, যা কবিতার আকারে তুলে ধরা হলো। তো কথাগুলি যদি ভালো লাগে তো like, comment, share and copy link করে সাথে থাকবেন। পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড টিকটক থেকে দেখলে টিকটকে ফলো দিয়ে দেবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক। কবিতার নাম কালো মেয়ে, লেখক piccivaionfire। গায়ের রংটি কালো বলে দেয়নি মানুষ দাম, গায়ের মানুষ দিল আমায় কালো মেয়ে নাম। বাবার কাছে রানী আমি, মায়ের চোখের মণি, এসব দেখে পাড়া প্রতিবেশী করে কানাকানি। মুখ বাঁকিয়ে কইল সেদিন পাশের বাড়ির বুড়ি, মেয়ের বিয়ে দেওনি কেন, বয়স হয়েছে 20। মধুর সুরে বলল মায়ে, দেখতে আসে বর, দেখার পরে বলে ওরা এখান থেকে সর। বুঝে গেছি এই সমাজে রঙের হয় বিচার, কালো মেয়ে বলে আমি নাই তো কোনো দাম। তো কবিতাটি কেমন লাগলো সেটা জলদি কমেন্ট করে জানান। আর এরকম এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।